আমরা আজকে দেখে নেবো কোনো দেখা আলোর মেয়েদের মেকআপ রুম, যেটা মেজর মেকআপ রুম আর কি, এখানেই আমরা সবাই বসি। Welcome. এটা আমাদের মেকআপ রুম, যেখানে আমরা সব মহিলারা বসি। আর এটা আমাদের ডাইনিং টেবিল, এখানে আমরা সবাই পাত পেরে খাই, একসাথেই খাই, কেউ আলাদা আলাদা খাই না। ঘন্টি বাজে আর সবাই সবাইকে খুঁজতে থাকি, ও কোথায় গেল, এ কোথায় গেল, আর খাওয়া দাওয়া করি। ওখানে ব্যাগপত্র রাখা রয়েছে সবার। এটা আমার ব্যাগ, তোমরা সবাই দেখেছো বহুবার। আর এখানে আমাদের সাইনার জিনিসপত্র রয়েছে, পড়াশোনা করে ওই জায়গাটাতে, এই জন্য ওর খাতা বই পেন সব রয়েছে। এখানে আমাদের পূজাদি আহ ফোন দেখছেন, আচ্ছা কারোর একটা পোস্ট দেখছেন, তো সেটা পড়ছে, আচ্ছা সেটা বলা যাবে না, কন্ট্রোভার্সিয়াল। চলে এসো। এইটা হচ্ছে আমাদের বাউলি সোফা, এটা বাউলি কেকের মতন দেখতে পারে, we call it Bauli sofa. এটা আমার ফেভারিট সোফা, আমি এখানেই এরকম ভাবে শুয়ে থাকি, এভাবে শুয়ে থাকি। আমরা ঘাড়ের ওপরে এক একজন এক একজন করে উঠে শুয়ে থাকি। এখানে ওখানে একটা চেঞ্জিং রুম আছে। আর এটা আমাদের মেকআপের সেকশন, মেকআপ আর হেয়ারের সেকশন। এখানে হেয়ার হয়, এখানে মেকআপ হয়। দেখো এটা আমার মেকআপ পাউচ আছে, এটা আমার ফ্লোরের পাউচ, এটা আমার মানে টোটাল মেকআপের পাউচ আর কি। আর এটা মেকআপ পাউচ, এটা শান্তনুদা আমাদের মেকআপ করেন। পিছনে আমাদের এখন মেকআপ হচ্ছে। আর আমার মেকআপ টেবিলে বসে আমি একটু মেকআপ গুলো দেখিয়ে দেবো। এখানে আমার মেকআপের মানে সবটা এখানেই থাকে আর কি, মানে তোমার ধরো বেস ফেস সবকিছু এখানেই থাকে। অনেক কিছু এখন খুব নোংরা হয়ে আছে, একদমই সময় পাচ্ছি না আমি পরিষ্কার করার, আদারওয়াইজ আমার সবকিছুই পরিষ্কারই থাকে। তোমার আহ এই ব্লাশন রয়েছে, বেস রয়েছে, তোমার কনসিলার রয়েছে, এই দেখো এটা কনসিলার রয়েছে, এটা হচ্ছে ফাউন্ডেশন, এই brush, powder brush, blush on brush, shadows আছে অনেক। আমার ভীষণ কালারিং শ্যাডোজ খুব ভালো লাগে, রিসেন্টলি আমি কিনেছি। ব্যাস বেসিক জিনিস যেগুলো মেয়েদের পাউচে থাকে, আমার একটু বেশি রয়েছে কারণ আমার কাজটাই আর কি মেকআপ নিয়ে। আর এই পাউচটা আমি ফ্লোরে নিয়ে যাই। এই ব্লাউজটার মধ্যে দেখো আমার প্রথমে বনলতার টিপ রয়েছে, বনলতার টিপ সবসময় এখানে থাকে, নাম্বার দুই সাইজ মারুন কালার, তাই তো শান্তনুদা? নাম্বার দুই সাইজ মারুন কালার। এটা হচ্ছে আমি পরি, এটা আমি হচ্ছে মাঝে ল্যাশ পরি। এটা হচ্ছে আমার পাফ, যার মধ্যে বিবি লেখা ছিল বনলতার জন্য, তো সেটা উঠে গেছে এখন। আর আমার এখানে আছে eyelash curler, lip lipstick, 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 আরো একশো খানা লিপস্টিক, তার মধ্যে একটা লিপস্টিকই রোজ পরি, কিন্তু আহ, আমার কাছে থাকে অনেক লিপস্টিক। আমার নিউড, সবকটা নিউড, সেম কালার, প্রত্যেকটা সেম কালার। তুমি যদি এটা দেখো, এটা দেখো, সবই সেম কালার, বাট আমি ওই আর কি একই কালারের মধ্যে ঘোরাফেরা করি। এটা মাউথ ফ্রেশনার রয়েছে, এটা খুব ভালো, পার ফোর আর।
ভালো। মেন্স রয়েছে, যেটা আমি সবাইকে দিই ফ্লোরে গেলে, যদি কেউ টায়ার্ড হয়ে যায় আমি ফ্লোরে গিয়ে দিই। আতর রয়েছে, সেটিং ক্লিপস রয়েছে মাথার মধ্যে লাগিয়ে রাখার জন্য, যদি মুখের মধ্যে চুল না পড়ে আর কি, সকালবেলা হেয়ার হয়ে গেলে ব্যাস। আর আর এইগুলোই রয়েছে, আর কিছু নেই। এখানে বসে আমি মেইনলি মেকআপ করে আসি, হাফ এখানে করি, শান্তনুদা হেল্প করে দেয়, ল্যাশ করি, মুনমুনদি আমাদের হেয়ার করে, সে নেই এখন এখানে। আহ এই এইভাবে চলতে থাকে। মেকআপ করতে আমি অ্যাকচুয়ালি নিজে খুব ভালোবাসি, I love doing makeup. হ্যাঁ, I love it. মানে আমি মানে বুঝতেও পারবেন অনেক অ্যাওয়ার্ড শোতে, দি নাম্বার ওয়ানে, বিভিন্ন প্রমোশনে, ফটো শুটে নিজে মেকআপ করি। হ্যাঁ, কারণ আমি মেকআপটা করতে ভালোবাসি, not that আমি অনেক কিছু জানি, বাট টুকিটাকি টুকিটাকি করে শিখি আর কি, ভালো লাগে শিখতে, তো আমার ভালোই লাগে। নিউড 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 আইজে যদি কোনোদিনও গ্লিটার ফিটার করতে পারি পার্টিস বগেরা থাকলে, লিপস অলওয়েজ নিউড। আহ একটু লটস অফ ব্লাশ অন, চোখের মধ্যে একটু ব্লাশ I টাইপের দিয়ে মাস্কারা পরি বেশি করে, আর লিপস্টিক একটা নিউড কালারের গ্লস দিয়ে দিলাম বা লিপ বাম দিয়ে দিলাম, ব্যাস। হ্যাঁ, এবার আমাদের এইখানে তুমি যে লুকটা দেখছো, এটাই আমি নন্দিনী কিন্তু বেশিরভাগ সময় করে, এটাই নন্দিনীর লুক, এই জন্য আমি পারি এটা মোটামুটি করতে। এবার ধারাবাহিকে তো এখন তোমরা সবাই জানছো কনে দেখা আলোতে একটা টার্ময়েল সিচুয়েশন চলছে। আমাদের গল্পটাই রিলেশনশিপ কমপ্লেক্সের উপরে একটা গল্প, সবার সাথে সবার সম্পর্কের সমীকরণ, আহ এখানে একজন একজনকে ভালোবাসে, আবার সবাই অন্য কাউকে ভালোবাসে, লট অফ কমপ্লেক্স আর দেয়ার। তো এই জন্য এপিসোড মিস করা যাবে না, এপিসোড মিস করলে তোমরা অনেকটা মানে অনেকটা পিছিয়ে যাবে আর কি। তাই আমি বলবো সবাইকে, অলরেডি তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, আরো ভালোবাসা দিও কনে দেখা আলোকে। সোম থেকে শুক্র সাড়ে নটার সময় জি বাংলায়।